দুই বিশ্বকাপ এলেই প্রশ্ন ওঠে, brazil আর argentina কি মুখোমুখি হবে? ড্র শেষে উত্তেজনা আরও বেড়েছে। argentina আছে গ্রুপ জেতে আর brazil আছে গ্রুপ সিতে, তাই গ্রুপ স্টেজে দেখা হওয়ার কোনো সুযোগ নেই। তাদের দেখা হতে হলে যেতে হবে নকআউট রাউন্ডে। দুই দলই যদি গ্রুপ চ্যাম্পিয়ন হয় অথবা দুই দলই যদি রানার্স আপ হয়, তাহলে দেখা হতে পারে সেমিফাইনালে। কিন্তু দর্শক, যদি একজন চ্যাম্পিয়ন আর অন্যজন রানার্স আপ হয়, তাহলেই সরাসরি ফাইনালে যেতে পারে brazil argentina সুপার ক্লাসিকো। আর যদি তারা সেরা তৃতীয় হয়ে নকআউটে ওঠে, তাহলে আগেই বলা অসম্ভব, যে কোনো রাউন্ডেই দেখা হয়ে যেতে পারে। বিশ্লেষকদের মতে argentina র গ্রুপ সহজ, আলজেরিয়া, অস্ট্রেলিয়া, জর্ডান। brazil এর গ্রুপ কঠিন, মরক্কো, স্কটল্যান্ড, হাইতি। দুই দল বিশ্বকাপে মুখোমুখি হয়েছিল মাত্র চারবার। শেষবার উনিশশো নব্বই সালে ম্যারাডোনার পাঁচ কামিজের গোল brazil বিদায়। রেকর্ড brazil দুইবার, argentina একবার, একটি ড্র। দুই হাজার ছাব্বিশ সালেও কি নতুন ইতিহাস হবে? brazil argentina কি এবারও মুখোমুখি হবে? আপনার প্রেডিকশন কমেন্টে জানান।